আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বহুল প্রতীক্ষার পর আবারও ঢাকা মেট্রো রেলে ২০২ পদে সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রায় সকল জেলার প্রার্থীগণ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি অবশ্যই আপনার অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন করতে কত টাকা খরচ পড়বে, শিক্ষাগত যোগ্যতা কি এবং অভিজ্ঞতা লাগবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এক নম্বরে বলা হয়েছে টিকিট মেশিন অপারেটর, এখানে পদ সংখ্যা আছে ১৩৯টি, কোম্পানির বেতন গ্রেড হলো ১৬। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা সমমান, উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় ৫ স্কেলে ন্যূনতম সিজিপিএ ৩ পয়েন্ট থাকতে হবে। কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা আছে ৬৩, এখানেও শিক্ষাগত যোগ্যতা এবং রেজাল্ট একই থাকতে হবে। প্রশিক্ষণ, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ৬ মাসের মৌখিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ প্রতি ৫টি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য। সতর্কসমূহ, প্রার্থীকে Dhaka Mass Training Company Limited DMC এর নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। আর এর একটি আবেদন ফর্ম আছে, আপনারা চাইলে সেটিও সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে নিতে পারেন এবং আপনারা না পারলে যে কোনো কম্পিউটার থেকে চাইলে আবেদনটি করতে পারেন। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা সিলযুক্ত কর্তৃক সত্যায়িত করে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনকারী অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র শুধু প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ক. সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ছায়ালিপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মার্কশিট এর ছায়ালিপি এবং প্রশিক্ষণ সনদপত্রের ছায়ালিপি। পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির জন্য অনুকূলে প্রার্থীদের ১,০০০ টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষায় অনুযায়ী বিজ্ঞপ্তি তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স গণনা হবে, বয়সের অন্য কোনো প্রমাণকে গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে ১ আগস্ট ২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছর এবং মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ঊর্ধ্বসীমা ৩২ বছর। একজন প্রার্থী কেবলমাত্র একটিতে আবেদন করতে পারবে।
আর কোটার যে সংখ্যক প্রমাণযোগ্য প্রযোজ্য হবে ২৩শে জুলাই ২০২৪ তারিখে। তারপর বলা হয়েছে কি, কোনো পর্যায়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। আর যেগুলো আছে এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এই ছিল হলো সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ঢাকা মেট্রো রেল ২০২ পদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ আলোচনা করলাম। আপনারা চাইলে আবেদনটি করতে পারবেন। আবেদন ফি হলো ১,০০০ টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।